আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাচ্ছি রূপায়ন জুয়েলার্স থেকে। নতুন শোরুমে নতুন নতুন অনেক কালেকশন আসছে। তো আমার হাতে যেটা, এটা ন্যানোর সাথে একটা ফ্লাওয়ার, খুব সুন্দর কালেকশন। এটা বলেন ভাইয়া।
2 ভরি 2 ভরি 2 আনা আছে,
এটা হচ্ছে আমাদের 2 ভরি 2 আনা, অনলি 2 ভরি 2 আনা হবে, খুবই সুন্দর।
সব 22 ক্যারেটের,
আর এটা হচ্ছে 22 ক্যারেটের মধ্যে আসবে,
2,99,000।
2,99,000 টাকা। আচ্ছা, তারপরে দেখাবো
এই ফুলের মধ্যে এই টাইপের কিছু আছে, এগুলো একটু ওয়েট কম আছে।
ফ্লাওয়ারের মধ্যে আছে, এটাও খুব সুন্দর।
এটা আছে আপনার 1 ভরি 8 আনা, 8 আনা 5 রত্তি,
এটা হচ্ছে 1 ভরি 8 আনা, 1 ভরি 8 আনা 5 রতি। দেখুন এই কালেকশনগুলো খুবই সুন্দর,
একদম নতুন কালেকশন, 2,15,000 টাকা।
2,15,000।
ওটার মধ্যে আরও কমের মধ্যে আছে।
আচ্ছা, এই টাইপের আরও আছে।
এটা আছে আপনার 1 ভরি 7 আনা,
এটা হচ্ছে 1 ভরি 7 আনা,
2,02,000 টাকা।
এটা হচ্ছে 2,02,000।
এটার মধ্যে আর একটা জিনিস আছে,
এই যে এটা দেখতে পারেন, এটা খুব দারুণ।
1 ভরি 8 আনা,
এটা হচ্ছে 1 ভরি 8 আনা,
2,11,000 টাকা।
এটা হচ্ছে 2,11,000।
তো এইটার মধ্যে কিছু আছে।
তারপরে এই যে একটু লাইট ওয়েট যারা চায় তাদের জন্য এটা।
এটা আছে আপনার 1 15 আনা 5 রতি,
এটা হচ্ছে 15 আনা 5 রতি,
5 রতি, 1,35,000।
এটা হচ্ছে 1,35,000। আচ্ছা, এটার সিমিলার আর একটা জিনিস গোল্ড কালার,
সিমিলার একটা আছে, এটা 13 আনা 5 রতি আছে,
13 আনা 5 রতি,
এটা পড়বে 1,19,000 টাকা।
এটা হচ্ছে 1,19,000।
ওটার মধ্যে আর একটা ডিজাইন আছে, একদম নতুন কালেকশন।
এই যে এটা দেখুন, এটা আরো সুন্দর।
এটা আছে আপনার 12 আনা 5 রতি,
এটা হচ্ছে 12 আনা 5 রতি,
1,14,000।
এটা হচ্ছে আমাদের 1,14,000।
ওটার মধ্যে আর একটা আছে, এটা 12 আনা 2 রতি আছে,
এটা হচ্ছে 12 আনা 2 রতি,
1,07,000।
1,07,000। তারপরে এই যে এটা এখন তো সব থেকে ভাইরাল কালেকশন, এটা হচ্ছে 12 আনা মাত্র,
12 আনা 1,05,000।
1,05,000।
ফুলের মধ্যে আছে,
আচ্ছা, ফ্লাওয়ারের মধ্যে, অর্কিড ফ্লাওয়ারের মধ্যে আছে
এটা আসলে আপনার 11 আনা 1 রতি,
11 আনা 1 রতি,
96,000। ওটার মধ্যে রোডিয়াম করা আছে।
96,000। এটা দেখতে পারেন অর্কিডের মধ্যে আরেকটা সুন্দর কালেকশন, 11 আনা 3 রতি,
এটা 11 না 3 রত্তি, 99,000 টাকা।
99,000।
ওটার মধ্যে আর একটা ডিজাইন আছে,
তারপরে দেখাবো আরও আছে, অনেক কালেকশন আছে আসলে।
সব দেখানো যায় না, শোরুমে আসলে।
হ্যাঁ, কিছু কালেকশন জাস্ট দেখাচ্ছি।
90,000।
90,000, ওকে। তো চলে আসবেন রূপায়ন জুয়েলার্সে।
এটা দেখা যায়।
রূপায়ন জুয়েলার্সে অনেক কালেকশন আছে। আমি লাস্ট ওয়ান আরেকটা দেখাচ্ছি, বলের মধ্যে সুন্দর একটা চেন।
এটা আছে আপনার 1 ভরি 1 আনা।
এটা হচ্ছে আমাদের 1 ভরি 1 আনাতে পাচ্ছি।
এটা 12.84 গ্রাম। এটা 1,52,000 টাকা।
আচ্ছা, চলে আসবেন অবশ্যই অবশ্যই শোরুমে, রূপায়ন জুয়েলার্সের একদম লেভেল 7-এ চলে আসবেন। আর level 7 block D, shop number হচ্ছে 41। আল্লাহ হাফেজ।